আজ সোমবার কোনো ব্যক্তি যদি এই বারোটি জিকির সব সময় পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, এমনই বারোটি জিকিরের কথা আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি জান্নাত পেতে চায়, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি জিকিরকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই বারোটি জিকির অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নবী মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা এমন একটি বাক্য শিক্ষা দেন যেই বাক্যটি দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি এবং সেই বাক্যটি যেন অনেক বেশি দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে এবং ঈমানের উপরই মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়াতে বসে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, এই আওয়াজ সরাসরি আল্লাহ তাআলার আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে। ওই খুঁটি জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তখন বলতে থাকেন, ও খুঁটি, চুপ করো, কেঁপো না, কেন তুমি কাঁপো? তখন খুঁটি আল্লাহ তাআলাকে বলতে থাকে, আল্লাহ, দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। আল্লাহ, এই আওয়াজ শোনার পর থেকেই আমি কাঁপতেছি। আল্লাহ তখন বলেন, তুমি কি করলে কাঁপা বন্ধ করবে? তখন ওই খুঁটি আল্লাহ তাআলাকে বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। আর যদি আপনি তাকে ক্ষমা করে দেন তাহলে আমি সাথে সাথেই কাঁপা বন্ধ করে দিব। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, যাও, আমি আমার সেই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো আমরা কি বুঝতে পারলাম? যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তবে ঈমান থাকতে হবে। ঈমান কিভাবে চলে যায় জানেন? ঈমান চলে যায় নামাজ না পড়লে, ঈমান চলে যায় শিরকের গুনাহ করলে, ঈমান চলে যায় কুফরি করলে। আরো এমন কিছু গুনাহের কাজ রয়েছে যেগুলো করলে সাথে সাথেই ঈমান চলে যায়। ঈমানের মৌলিক বিষয় হলো সাতটি। ঈমানে মুফাসসালের মধ্যে কিন্তু এই সাতটি মৌলিক বিষয় রয়েছে। এই সাতটি বিষয়ের উপর আপনাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে, না হলে আপনার ঈমান চলে যাবে। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন শুধু একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার প্রতিদিন পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা যদি চাই যে আমাদের আমল নামার ওজন মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হোক এবং হাসরের মাঠে আমাদের আমল নামা অনেক দামি হোক, তাহলে বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ বলো। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে আল্লাহ সেই জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরের যেই জিকিরের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি এক ব্যক্তিকে দেখলেন মুনাজাত ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন তিনি মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আমার ভাই শোনো, এই যে তুমি যেই বাক্যর দ্বারা দোয়া করেছ, তোমার সব দোয়া আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। শোনো, এই বাক্যের দ্বারা দোয়া করলে আল্লাহ কারো দোয়া খালি হাতে ফিরান না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রতিনিয়ত মুনাজাত যখনই ধরব, সাথে সাথে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করব, আল্লাহ সেই দোয়াগুলোকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি তোমাদের দোয়া ও মোনাজাত কবুল করাইতে চাও, তাহলে তোমরা ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও।
রব্বুল আলামিন তোমাদের সব সম্পূর্ণ মোনাজাতখানা কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, তাহলে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মোনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলে দিয়েছেন। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো প্রতিদিন প্রতিদিন আস্তাগফিরুল্লাহ এই জিকির অবশ্যই করবেন ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইব, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রিজিকে বরকত অনেক দামি একটি জিনিস। মসজিদের ইমাম সাহেব বেতন হচ্ছে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার। একজন সরকারি চাকরিওয়ালার বেতন হচ্ছে ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার টাকা। তারপরেও দেখবেন দিন শেষে ইমাম সাহেব কত সুন্দর করে তার সংসারটা চালায়। ওই সরকারি চাকরিওয়ালা ভাই বিভিন্ন ব্যাংকের কাছে গিয়ে বিভিন্ন লোন আনে। প্রিয় দর্শক, সে কেন লোন আনে জানেন? কারণ তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত রাখেন নাই। সে টেবিলের উপর দিয়ে নেয় দশ হাজার, নিচ দিয়ে নেয় ষাট হাজার, এই সত্তর হাজার টাকা। কিন্তু ইমাম সাহেব কখনোই ঘুষ চান না, ঘুষ নেন না, ঘুষের সাক্ষীও থাকেন না। তবে কিছু কিছু সরকারি চাকরিজীবী ভাইজান আছেন যারা আল্লাহ তাআলার অশেষ দয়ায় ঘুষ গ্রহণ করেন না, সুদও গ্রহণ করেন না। প্রিয় দর্শক, তো দেখেন ওই ইমাম সাহেব পাঁচ হাজার টাকা বেতন পাইয়া তার সংসারটা কত সুন্দর করে চালায়। তার জামার কাপড়ের দিকে তাকাইয়া দেখেন কত দামি কাপড়, জুতার দিকে তাকাইয়া দেখেন কত দামি জুতা। এই বরকত কে দেয়? রব্বুল আলামিন দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের amol করতে পারো, আল্লাহ তোমাদের রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা প্রত্যেক ফরজ নামাজের পর বলবো আস্তাগফিরুল্লাহ, এটা তিনবার বলবো। এছাড়াও আমরা প্রতিদিন পাঠ করতে পারি রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এছাড়াও পাঠ করতে পারি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তো আমরা এই জিকির অবশ্যই করব ইনশাআল্লাহ। তারপরের ষষ্ঠ নাম্বার জিকির গেল। সপ্তম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে মহান মালিকের শুকরিয়া আদায় করবে। নবীজি বলেন, শুকরিয়া আদায় করিও আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন, আমি আবার বান্দাবান্দিদেরকে যে নিয়ামত দান করেছি, তারা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ অবশ্যই নিয়ামত আরো বাড়াইয়া দেব। যদি শুকরিয়া আদায় না করে, নিয়ামত আরো কমাইয়া দিব। প্রিয় দর্শক, নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করা হয় জানেন? নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় আলহামদুলিল্লাহ বলে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে যত রকমের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সবগুলোই এক একটা নিয়ামত। রাস্তার মধ্যে একটু বাইর হইলে দেখবেন যে কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই। চোখ যার নেই সে অন্ধ বাইটি মানুষের দ্বারে দ্বারে ঘুরিয়া ঘুরিয়া টাকা পয়সা খুঁজতেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার চোখে আমার চোখে এখনো পর্যন্ত ভালো রেখেছেন। চোখ যে কত বড় নিয়ামত, চোখটা একটু বন্ধ কইরা দেখেন তো কেমন লাগে, আর খুললে দেখেন তো কত সুন্দর লাগে। প্রিয় দর্শক, এই দুনিয়ার আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে কত ভালো লাগে, তাই না? তাই চলুন আমরা সবাই একটু আল্লাহ তাআলার দরবারে বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব সময় নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ বলেন, যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মানুষদেরকে রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি খাবার তাদের জন্য পাঠিয়ে দিতেন। প্রতিদিন সকালবেলা সবাই যার যার ঘরের দরজা খুলতো, দরজা খুলেই দেখতো সবার ঘরের সামনে জান্নাতি পাখির গোস্ত বোনা, মান্না ও সালোয়া নামক এক প্রকার খাবার ফেরেশতারা রেখে গিয়েছেন। তারা কোনো কাজকর্ম করত না, তারা সেই খাবারগুলো খাইত। হঠাৎ করে একদিন ইবলিস আইসা তাদেরকে মানুষের সুরত দইরা আইসা তাদেরকে ওয়াসওয়াসা দিল, এই যে আল্লাহ তাআলা যদি একদিন তোমাদেরকে খানা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে তোমরা কই থেকে খানা পাইবা? তাহলে তো তোমরা অনাহারে মরবা। তোমরা এক কাজ করো, প্রতিদিনের খাবার প্রতিদিন খাইও না, পরের দিনের জন্য রাইখা দিও। যদি আল্লাহ একদিন খানা দেওয়া বন্ধ করে দেয়। ওই অকৃতজ্ঞ জাতি কি করলো? সবাই বলাবলি করতে লাগলো যে ঠিকই তো, আমরা আজকের খানা খাইব না, অর্ধেক খাইব, সবাই নিজ নিজ অর্ধেকটা রেখে দিব পরের দিন খাওয়ার জন্য। নবীজি বলেন, যখন তারা এই খাবার রেখে দিল তখন সেই খাবারগুলো পচে গেল, আর কেউই খাইতে পারল না। পরের দিন সকালে সবাই নিজ নিজ ঘরের দরজা খুলল, খানা পাবে এই আশা করে, কিন্তু দেখল খানা আর সেই ঘরের সামনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন থেকে আল্লাহ তাআলা খানা দেওয়া বন্ধ করে দিয়েছেন। যদি সেই বনি ইসরায়েল জাতি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তখন বলতো যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আমরা খানা রাখবো না, তাহলে আজও পর্যন্ত আমরা সেই জান্নাতি খাবার খেতে পারতাম। তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারে নাই, এই জন্য আল্লাহ তাআলা খানা দেওয়া বন্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক, সবচেয়ে নাফরমান ব্যক্তি হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার সব নিয়ামতের অকৃতজ্ঞ করে, এগুলোর শুকরিয়া আদায় করে না। তাই আমরা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দুইটি আয়াত পবিত্র কোরআনুল কারীমের আয়াত। এগুলো যদি যে ব্যক্তি পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার জন্য অভিভাবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তার সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নবম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো আল্লাহু আকবার বলা। যদি কোনো ব্যক্তি এই দুনিয়াতে বসে আল্লাহু আকবারের আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে যে আল্লাহ মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। ফেরেশতারা দেখো, আজকে তারা বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দাবান্দির জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। দশম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে তোমরা বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। এগারো নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। এটাও একটি ইস্তেগফার। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়বী রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে জিকিরের কথা বলবো সেটা হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলার মাধ্যমে নবীকে স্মরণ করা হয়, নবীজির দরুদ পাঠের মাধ্যমে, নবীজির সুন্নত মানার মাধ্যমে। নবীজির কোন দরুদ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট্ট দরুদ, এটা অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।